নমস্কার বন্ধুরা, তোমরা রয়েছো আমার চ্যানেল moonmoon's video and shorts-এ। আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। এত গরমে আমি একটা সুন্দর চিকেনের রেসিপি তোমাদের শেয়ার করছি, কোনো রকম ম্যারিনেশন ছাড়াই, দই টমেটো ছাড়া চিকেনের রেসিপিটা আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। প্রথমে চিকেনের রেসিপিটা বানানোর জন্য পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিলাম। পেঁয়াজটাকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যাতে ভালোভাবে ভাজা হয়ে যায় সেই জন্য সামান্য নুন দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে তারপরে চিকেনটাকে দিচ্ছি। চিকেনে আমি কোনো রকম মশলা দিইনি। চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এবার পেঁয়াজের সাথে চিকেনটাকে ভালো করে লালচে করে ভেজে নেব। সামান্য নুন দিয়ে দিলাম যাতে কড়াইতে লেগে যায় না যায় সেই জন্য। এরপর চিকেনটাকে ভালো করে ভেজে নিতে হবে। চিকেনটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এখানে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, দিচ্ছি 2 চামচ মতো ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দুটো তেজপাতা দিলাম, দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এবার মশলাগুলোর সাথে চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। যেহেতু সব মশলাগুলোই শুকনো সেই জন্য অল্প একটু জলে ছিটে দিয়ে চিকেনটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি সামান্য একটু জলে ছিটে দিয়ে চিকেনটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। খুবই সামান্য জল দিয়েছি যাতে মশলাগুলোর সাথে চিকেনটা ভালোভাবে মাখানো হয়ে যায়। চিকেনটা কষাতে দিয়ে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে দেখো আদা রসুনের পেস্ট দিলাম, ধনে পাতা দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, গোলমরিচ দিয়েছি, লবঙ্গ দিয়েছি আর দারচিনি দিয়ে এই মশলাটা তৈরি করে নিলাম। এই পর্যায়ে এই মশলাটা এখানে দিয়ে দেব। মশলার সাথে চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যখন দেখব জলটা একদম শুকিয়ে এসছে সেই পর্যায়ে নুন আর চিনির পরিমাণটা দিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে চিকেনটাকে রান্না হতে দেব। নুন চিনি দেওয়ার পর চিকেনটা আরও কিছুক্ষণ ভেজে নেব। যতক্ষণ না জলটা শুকোচ্ছে না শুকোচ্ছে ততক্ষণ অবধি চিকেনটাকে কষিয়ে নিতে হবে। জলটা শুকিয়ে গেলে পরিমাণ মতো জল দেবো, সাথে একটা লেবু রস দিয়ে দেবো। এখানে একটা গোটা লেবু ব্যবহার করেছি, আর কোনো কিছু মশলা এখানে দিতে লাগবে না। এইভাবে চিকেনের রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেও, খেতে অসাধারণ হয়, বারবার বলছি। যদি আজকের এই রেসিপিটা তোমাদের পছন্দ হয় অবশ্যই ভিডিও শেষে লাইক এবং কমেন্ট করো। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে চলে আসো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ করব।
জলটা দেওয়ার পর আমি আরও 10 থেকে 15 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে জলটাকে ফুটিয়ে নেব। এরকম মাখা মাখা থাকবে। কম তেল মশলায় রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও।